আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিল। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। মহান আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সুস্থ রেখে এই শীতের মধ্যে লেপতোষক ছেড়ে ফজরের নামাজে মসজিদে উপস্থিত হয়ে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালেমাতুর শুকর আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের সমাজেই আমাদের মধ্যে অনেক মুসল্লি ছিল, অনেকেই ছিল যারা নিয়মিত মসজিদে আসতো, কিন্তু অনেকেই অসুস্থ হয়ে বিছনায় মৃত্যুর জন্য অপেক্ষা করছে। এমনও অনেক লোক আমাদের সমাজে আছে, আমাদের পরিবারেই আছে, আমাদের পাশেই আছে। গতকালকেও আমাদের আলাউদ্দিন বিশ্বাস কাকাকে হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, বাসায় নিয়ে এসে থুয়েছে, খুবই অসুস্থ। তার জন্য আমরা দোয়া করব এবং যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করব। এবং যদি সুযোগ হয়, এটা বড় একটা সুন্নাত এবং খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত, যারা অসুস্থ আছে তাদেরকে দেখতে যাবেন। দুটো ভালো কথা বলে আসলেও তো ভালো লাগে, তাই না? দেখতে যাবেন, এটা সুন্নাত। দেখতে না গেলে কেমন হয়, লোকে কি বলবে, এই কথা কিন্তু খবরদার বলবে না, বরং আরো তাহলে এবার গুনাহ হবে। লোকে কি বলবে সেই জন্য গিয়েছিলাম, এটা তো বিষয় না। এটা যদি আপনি বলেন যে অমুকজন অসুস্থ হয়েছে, দেখতে গিয়েছিলাম, না গেলে কেমন হয়, লোকে কি বলবে, এ কথা বললে উল্টো আপনার আরো গুনাহ হবে, দেখতে যাওয়া সওয়াব হবে না। আর যদি আপনি সঠিক মনে না, একজন অসুস্থ হয়েছে তাকে দেখতে যাওয়া দরকার, এটা আমার দায়িত্ব, তাহলে আপনার বড় একটা সুন্নাত পালন হবে। এটা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক স্বীকৃত একটা সুন্নাত। কাজে আমরা যারা অসুস্থ আছে তাদেরকে দেখাশোনা করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলা আমাদেরকেও সুস্থ রাখুক সেই কামনা করি। আজকে খুবই সংক্ষিপ্ত আকারে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তিন শ্রেণীর পিতা, যে আয়াতটা বলেছি এই আয়াতের সাথে আরো কিছু সম্পর্ক আছে। তিন শ্রেণীর পিতা, আমরা সবাই গর্ববোধ করি না আমি সন্তানের বাপ, কিন্তু এই সন্তান এটাকে আল্লাহ তাআলা আমাদের কাছে নিয়ামত হিসেবে দিয়েছেন এবং পরীক্ষা স্বরূপ দিয়েছেন। এই সন্তান দিয়ে আমাদেরকে তিনি পরীক্ষা করছেন। আবার এই সন্তানের কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দেবে।
জানা আছে সবাই? বুঝতে পারছেন? এই সন্তানের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দেবে। তিন শ্রেণীর পিতাকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবে। আজকে আমার বিষয়টাই হচ্ছে এটা, তিন শ্রেণীর পিতা। তার মধ্যে এক শ্রেণীর, প্রথম শ্রেণীর যেটা, এইটার সাথে বাকি দুইটা আবার সম্পর্কিত। যেই পিতা তার সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেয়নি, সেই পিতাকে মহান আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন। আল্লাহ তাআলা দেয়া লাগবে না, ওই সন্তানই কিয়ামতের দিন দাবি করবে যে আমার ওই পিতা আমাকে যে ইলমে দ্বীন শিক্ষা দেয়নি, আমার যে নেতা ছিল সে ইলমে দ্বীন বা ভালো পথে আমাকে পরিচালনা করেনি, আমার যে মুরব্বী ছিল তারা আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দেয়নি, তাদেরকেও ডাকো এবং তাদেরকে কঠিন আযাব দাও, দ্বিগুণ আযাব দাও। আল্লাহ তাআলা এই দরখাস্ত কবুল করবেন। যে আয়াতটা পড়েছি সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার সাতষট্টি এবং আটষট্টি নম্বর, একটু অর্থ করি। সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অকলু রব্বানা, এবং তারা আল্লাহকে বলবে, ইন্না আতানা সাদাতানা, যারা আমাদের নেতৃত্ব দিত, যারা আমাদের মুরব্বী ছিল, যারা তাদেরকে আমরা নেতা মানতাম, অকুবার অকুবার আনা, এবং আমাদের মুরব্বী পিতামাতা যারা আমাদের নেতা, উদ্যোগ সমাজের নেতা ছিল, অর্থাৎ বড় ছিল। এখানে ইমাম সাহেবও আসতে পারে, মসজিদের ইমাম সাহেব যিনি দায়িত্ব নিয়ে সঠিক কথা সঠিকভাবে উপস্থাপন করে না, বুঝায় না, অর্থাৎ যারা আমার উপরে আছে, আমাকে যারা নেতৃত্ব দিচ্ছে বা আমাকে যারা পরিচালনা করছে, তাদের সবাইকে বলা হয়েছে ফাআদাল্লুনা সাবিল, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। এই নেতারা আমাদের পথভ্রষ্ট করেছে। পিতামাতা যারা সন্তানকে সঠিক শিক্ষা দেয়নি তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আমাদের নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আমাদের ইমাম সাহেবরা যারা আছেন, মসজিদে কথা বলতে গেলে সঠিক কথা সঠিকভাবে উপস্থাপন করেনি, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছেন। ঠিক আছে, এই লোকদের কি করতে হবে? তারাই বলছে, আল্লাহর কাছে দাবি করবে, রব্বানা, হে আমাদের রব, আতিহিম জিফাইনি মিনাল আযাব, তাদেরকে দ্বিগুণ আযাবে দেন, আযাবে নিক্ষেপ করেন। নাউজুবিল্লাহ। যে আযাবটা হচ্ছে তার থেকে দ্বিগুণ আযাবের মধ্যে তাদেরকে পতিত করেন। ওয়ালা আনহুম লানান কাবীরা, এবং তাদের প্রতি অধিক সর্বাধিক লানত বর্ষণ করেন। নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াতের দ্বারা বুঝলাম যে আপনার দ্বারা যদি কেউ সঠিক দিন খুঁজে না পায় বা আপনি যদি কাউকে পথভ্রষ্ট করে থাকেন, এখানে সন্তানের কথা আসছে, পিতামাতার কথা আসছে, আপনার সন্তানকে যদি আপনি এলমে দিন শিক্ষা না দিয়ে যান, যদি না দেন, ওই সন্তান যদি নামাজ না পড়ে, ওই সন্তান যদি ইসলামের কোনো কাজের সাথে যুক্ত না থাকে, ওই সন্তান যদি তাগুতকে প্রতিষ্ঠা করার কাজের সাথে লিপ্ত থাকে, ওই সন্তান যদি আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করার কাজের সাথে যুক্ত না থাকে, ওই সন্তান যদি সঠিকভাবে, সহিভাবে, সুন্দর কেরাতের সাথে শুদ্ধভাবে নামাজ আদায় না করতে পারে, ইসলামের হুকুম আহকামগুলো সঠিকভাবে যদি আদায় না করতে পারে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো বিধানটাকে সঠিকভাবে বাস্তবায়ন না করতে পারে, তাহলে সে আল্লাহর কাছে ধরা খাবে না, আল্লাহ তাকে ধরবে না। যখন আল্লাহ তাকে ধরবে তখন সে আল্লাহর কাছে দাবি করবে। এই আয়াতে, এই সূরারই ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে যখন তাদেরকে উল্টায়ে পাল্টায়ে আগুনে পোড়ানো হবে, ওই যে আমরা গ্রিল দেখি নে ঘরে উল্টায় পাল্টায় ফেঁকে, সেই রকম উল্টায়ে পাল্টায়ে আগুনে পোড়ানো হবে, তখন তারা আল্লাহর কাছে এই দাবি করবে যে আমাদের যে নেতৃত্ব স্থানীয় ছিল, আমরা যাদেরকে অনুসরণ করেছিলাম এবং আমাদের মুরব্বীরা, আমাদের পিতামাতারা, আমাদের উপর ঊর্ধ্বতনরা যারা নেতা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, তারা আমাদেরকে ভুল পথে পরিচালিত চালনা করেছে। কাজে আমি একজন পিতা, আপনি একজন পিতা, আপনার সন্তানকে যদি এলমে দিন সঠিকভাবে শিক্ষা না দেন, তাহলে আপনি তাকে ভুল পথে পরিচালনা করছেন না। শুধু সেটা আপনার আপনার ক্ষেত্রেই খেয়াল করেন যে আপনি পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ছেন, পঞ্চাশ বছর ধরে ইসলামের হুকুম আহকামগুলো মানছেন, কতটুকু সঠিক জেনে মানতে পারছেন যদি আপনি এই লাইনের না হয়ে থাকেন। কয়দিন আগেও আমাদের বাহারুল হুজুর কিন্তু এখানে বলে গিয়েছিল যে নামাজে নামাজ ভঙ্গ হওয়ার কারণ হচ্ছে কয়টা? উনিশটা। তার মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে কোরআনটা সহিভাবে না তেলাওয়াত করা, নামাজের মধ্যে কোরআন সহিভাবে না পাঠ করা। তারপরে আমি হুজুরের সাথে পরামর্শ করছিলাম যে কোরআন শিক্ষার বিষয়ে একটা কথা বলে নেন। তা উনি জুমার সময় কোরআন শিক্ষার গুরুত্বর বিষয়ে একটা কথা বলেছিল, তাই না? উনি কিন্তু অনেক কথা বলছিলেন। কাজে এই কোরআনটা যেহেতু আপনাকে শিক্ষা দিয়ে যায়নি, আল্লাহ যখন ধরবে যে তুমি তো ষাট বছর নামাজ পড়েছো, আছে না অনেকে ষাট সত্তর বছর নামাজ পড়ছি, ষাট বছর নামাজ পড়েছো, ভুল কিরাতের সাথে পড়েছো, সঠিকভাবে পড়নি, কেন পড়নি? তখন আপনি কি বলবেন যে আমার পিতামাতা তো আমাকে সঠিকভাবে শিক্ষা দেয়নি, বলবেন না?
কিয়ামতের দিন কেউ কারণ না, পিতামাতা চিনবে না তো, কে দেয়নি সেটাই আল্লাহর কাছে তুলে ধরবে নিজে বাঁচার জন্য, কিন্তু বাঁচা যাবে না। তখন বলবে যে আমাকে সঠিক শিক্ষা দেওয়া হয়নি, তা আমি ইসলামের পথে হুকুম হাকাম কিভাবে মানব? কে দেয়নি? আমার যারা নেতা ছিল, আমার যারা পিতা ছিল, আমার যারা মুরব্বী ছিল, তারা দেয়নি। তাদেরকে ডাক দেন, তখন তাদেরকে ডাকা হবে। তাদেরকে ডেকে তখন আল্লাহ তাআলা বলবেন যে এই ব্যক্তির কারণে, পিতাকে দেখিয়ে বলবে, মাতাকে দেখিয়ে বলবে, নেতাকে দেখিয়ে বলবে যে এই ব্যক্তির কারণে আমি খারাপ পথে পরিচালিত হয়েছি, এই ব্যক্তির কারণে আমি সঠিক দিন পাইনি, ইসলাম সম্পর্কে জানতে পারিনি, এই ব্যক্তির আযাবকে দ্বিগুণ করে দেন। আল্লাহ তাআলা সেদিন তার সেই দরখাস্ত গ্রহণ করবে। অর্থাৎ আপনার সন্তানের কারণে, আপনার অধীনস্থ যে আছে তার কারণে আপনাকে জাহান্নামে দেবে। ইলমে দ্বীন শিক্ষা করা আমাদের দরকার না? হ্যাঁ, এখানে কথা আসতে পারে, অবশ্যই আপনার সন্তান বাস্তবতার সাথে শিক্ষিত হবে, কিন্তু প্রথম পর্যায়ে তাকে অবশ্যই ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে। ফান্ডামেন্টাল যেটা প্রাথমিক জ্ঞান, ইসলাম সম্পর্কে প্রাথমিক জ্ঞান, কোরআনটা সহি, হাদিসটা সহিভাবে পড়তে পারে, নামাজের মাসলা মাসাইলগুলো সঠিকভাবে জানে, এইগুলো শিক্ষাটা আপনার পরে দেওয়া ফরজ। আপনার পিতার পরে যেমন আপনাকে দেওয়া ফরজ ছিল, তেমনিভাবে ফরজ আপনার সন্তানকে আপনি দিবেন, এটা আপনার পরে ফরজ, এটা ফরজ বিধান। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। প্রত্যেকটা মুসলমান নরনারীর পরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কাজে এই ফরজ বিধানটা থেকে আমরা কিন্তু অনেক দূরে। আপনার সন্তান ডাক্তার হচ্ছে হোক, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হচ্ছে হোক, ডিসিএসপি হচ্ছে হোক, সমাজের যেখানেই যায় সমস্যা নেই কোনো, কিন্তু তার প্রথম পর্যায়ে জ্ঞানটা ইসলামিক জ্ঞান আপনাকে দিতে হবে, এটা আপনার পরে ফরজ। তারপরে যদি সে হাফেজ হাফেজ আলেম হয় আলহামদুলিল্লাহ, আর এই ইসলামিক জ্ঞান নিয়ে যদি সে ডিসি হয়, এসপি হয়, সে ডিসির ক্ষেত্রে যায় বলবে কি আমার অফিসে ঘুষ চলে না, বলবে না সে? সে বলবে তো যে আমার অফিসে কোনো ঘুষ চলে না, কেউ ঘুষ নিয়ে আসবেন না, আমার নির্বাচনী এলাকায় কোনো বক্স চুরি হবে না, রাতারাতি কোনো ভোট হবে না, কেউ দুর্নীতি করবেন না, কোনো ভোট কেন্দ্র দখল করতে পারবেন না। যার ভিতরে এলমে দিন আছে সেই ডিসি যদি হয়, এরকম ডিসি যদি হয়, সে দাঁড়িয়ে এই ঘোষণা দিতে পারবে। কিন্তু যার মধ্যে এলমে দিন নেই, ইসলামী শিক্ষা নেই, সে তার দ্বারা এরকম ঘোষণা দেওয়া সম্ভব না, ঠিক না? কাজেই প্রথম পর্যায়ে আমরা শিক্ষা দিয়ে তাকে পাঠাবো কর্মক্ষেত্রে, সে যত উপরে যাক সমাজটাকে ইসলামী সমাজ হিসেবে কায়েম করার কাজ করবে। এটা আপনার পরে ফরজ দায়িত্ব, এটা পালন করতে হবে। তা না হলে ওই সন্তানই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এক নম্বর কারণ বললাম। দুই নম্বরে আসি, হালাল এবং হারাম পন্থা উপার্জন। আপনি যদি মনে করেন, আপনি যদি আপনার সন্তানের জন্য হারাম উপার্জন করে বাড়ি নিয়ে গেলেন, আপনার পরে দায়িত্ব কি? আপনার সন্তানকে লালন পালন করা, খাওয়ানো। সেই সন্তান কখনোই দেখবে না আপনি কোথার থেকে উপার্জন করে নিয়ে এসেছেন। হালাল এবং হারাম কোনভাবে নিয়ে এসেছেন সন্তানের দায়িত্ব না, এটা আপনার দায়িত্ব। কিয়ামতের দিন যখন আপনারকে প্রশ্ন করা হবে যে তুমি কি জন্য হালাল ইনকাম করনি, হারাম ইনকাম করেছো, তখন আপনি বলবেন যে আমার স্ত্রীকে খাওয়াইছি, ভরণ পোষণ দিয়েছি, আমার সন্তানকে দিয়েছি। আল্লাহ তাআলা তখন তো বলবে এটা তো তোমার পরে দায়িত্ব ছিল, তোমার সন্তানকে ডাকো। ওই সন্তানকে ডাকা হবে, সন্তানকে বলা হবে তোমার পিতা যে হারাম ইনকাম করে নিয়ে এসে তোমাকে খাওয়াইছে, তুমি তার দায়িত্ব নাও। কারণ তার দায়িত্ব আমি নেবো কেন? আমার বাপের দায়িত্ব ছিল, আমার বাপ আমার হারাম খাওয়াইছে কি হালাল খাওয়াইছে সেটা আমার দেখার দরকার নেই, আমার খাওয়ানোর দায়িত্ব ছিল, আমি খাওয়াইছি। তাহলে চিন্তা করে দেখেন, বললাম না একটার সাথে আর একটা সম্পর্কিত। আপনার পিতামাতা যদি এরকম কেউ থেকে থাকেন, আপনার পিতামাতা যদি আপনাকে ইলমে দ্বীন শিক্ষা দিত, হারাম কোনটা হালাল কোনটা এটা যদি আপনাকে চিনাতো, তাহলে আপনি কি করতেন? হালাল হারাম বেশি ইনকাম করতেন, তাই না? আপনার পথটাও সুন্দর হইতো, দ্বিতীয় নম্বর জায়গায় আপনি ধরা খেতেন না। কাজেই আপনার হারাম ইনকামের হারাম ইনকামের কোনো দায়িত্ব আপনার সন্তান বা আপনার অধীনস্থ কেউ নেবে না, আপনাকেই বহন করতে হবে। এই হারাম ইনকাম যে পিতা করবে সন্তানের জন্য, সেই পিতাও জাহান্নামী। দুই নম্বর হইল, এক নম্বর কি, যে নিজের সন্তানদেরকে ইলমে দ্বীন শিক্ষা দেবে না। দুই নম্বর, যে নিজের সন্তানদেরকে হারাম পথে ইনকাম করা করা অর্থ দিয়ে লালন পালন করবে। বোঝা গেল? এবার আসি তিন নম্বর। তিন নম্বরে প্রত্যেক ওই সন্তান প্রত্যেক ওই সন্তান যাদেরকে সঠিকভাবে বিচার করা হয় না, ছেড়ে দেবো এই পয়েন্টটা বলেই। অর্থাৎ আপনার পাঁচটা সন্তান আছে, এর মধ্যে দুটো মেয়ে আছে কি একটা ছেলে আছে, তো যাই হোক, সবার প্রতি আপনি সমান দৃষ্টিতে দেখেন না। মহান আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে, যে নিয়ম নীতি বলেছে, সেটাই তো ইসলামী হুকুমত আমাদের এখানে চলে না, মানে ওইটুকু তো চলে, কিছু কিছু চলে না। আপনার অর্থনৈতিক মানে আপনার জমি জায়গা, টাকা পয়সা যা ভাগ বটোয়ারা করার সময় এটা কিন্তু ইসলামী আইন অনুযায়ী চলে। বলি নে ছেলেরা এক এক ভাগ পেলে মেয়েরা ওই তার অর্ধেক পাবে, আছে না বিধানটা? আছে তো, সবাই জানেন। এই বিধানের মধ্যে বা সন্তান লালন পালন করার ক্ষেত্রে যদি কোথাও আপনি ত্রুটি করে থাকেন বা এক সন্তানকে ভালো চোখে দেখেন আর এক সন্তানকে যদি খারাপ চোখে দেখেন, তাহলে এই বিচার মহান আল্লাহ তাআলার দরবারে আপনাকে দাঁড়াতে হবে। এর জন্য ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, সূরাতুন নাহরের নাহলের নব্বই নম্বর আয়াতে বলেছেন যে মহান আল্লাহ তাআলা ইনসাফ ও সদাচরণের আদেশ দিয়েছেন। ইনসাফ নিজেদের মধ্যে, আপনার সন্তানের মধ্যে, আপনার অধীনস্থনের মধ্যে যার যেখানে হক আছে সেখানে ইনসাফ করার নির্দেশ দিয়েছেন। এই ইনসাফ যদি আপনি না করে যেতে পারেন, মেয়েদেরকে ফাঁকি দিলেন, কোনো সন্তানকে খারাপ চোখে দেখলেন, কোনো সন্তানকে ভালো চোখে দেখলেন, এরকম যদি করে থাকেন, আপনার অধীনস্থ, আপনার বাড়িতে একটা চাকর আছে, একটা মেয়ে আছে ছোট, সে কাজ করছে, আপনার সন্তানকে আপনি প্রত্যেক দিন মাথা খাওয়ালেন, ডিম খাওয়ালেন, তার পাতে তরকারিই দিলেন না, যেটা আমাদের সমাজে হয়ে থাকে সাধারণত, তাই না? হয়, অনেক ক্ষেত্রে হয়ে থাকে। আবার অনেকেই আছে, সবাই যে খারাপ তা না, অনেকেই আছে নিজের সন্তানের মতো লালন পালন করে। অনেকে আমাদের দেখা যায় যে সুপারস্টার যারা আছে, আমাদের দেশে সুপারস্টাররা আছে, সন্তান টন্তান নিয়ে যেয়ে টেবিলে খাচ্ছে হোটেলে, আর কাজের যে মহিলা বা কাজের যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা পাশে দাঁড়ায় রেখেছে, দাঁড়ান করায় রেখেছে, তার খাতি দেয়নি, তার আর বসার জায়গা হয়নি। খুব সাবধান আপনার সন্তান এবং আপনার কাজের অধীনস্থ যারা আছে তাদের বিষয়ে, এই বিষয়েও মহান আল্লাহ তাআলার দরবারে আপনাকে দাঁড়াতে হবে। কোনো সময় আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করা যাবে না। আমার ছেলেকে সব দিয়ে গেলাম, মেয়েকে দেব না, বা ওই ভাইও ঝামেলায় পড়ে যাবে যেই ভাই মনে করবে আমার বোনকে দেব না, নিজে সব মেরে খাবে। খুব সাবধান। কাজেই তিন শ্রেণীর পিতার কথা বললাম, শেষ দোয়া করে দেবো। একটা হচ্ছে কি, যেই পিতা এলমে দ্বীন শিক্ষা দেয়নি সন্তানদের, তাই তো? দুই নম্বর কি, যেই পিতা হারাম ইনকাম করে সন্তানদেরকে খাওয়াইছে। তিন নম্বর, যেই পিতা সন্তানদের মধ্যে বৈষম্য তৈরি করেছে, অর্থাৎ সঠিক মানদণ্ড দ্বারা, সঠিক বিধান দ্বারা, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধান দ্বারা তার বিচার, তার যে জায়গা জমি আছে, তার যে আইন আছে, ফাইসালা আছে, সেটা ফাইসালা করেনি। এই তিন ধরনের পিতাকে মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামে দেবে। আর এই টোটালটা আপনি ওই যে প্রথম পর্যায়ে ইলমে দ্বীন শিক্ষা দেননি, এরপরে নির্ভরশীল। ইলমে দ্বীন শিক্ষা দিলে সেই সন্তান হারাম কাজ করতো না, তাই তো? হারাম উপার্জন করতো না। সেই সন্তান নিজের জায়গা জমি নিজের শুধু ছেলেদের লিখে দিত না, ফাঁকি দিত না। সব কিছু যখন সে জানতে পারবে, না জানলে বুঝবে কি করে? আমাদের যারা দেখবেন যে নামাজ পড়ে না বা ই করে না, এরা অধিকাংশ বোঝে না, দোয়া করে দিচ্ছে, অধিকাংশ বোঝে না, তারা জানে না ইলমে দ্বীন সম্পর্কে। জানানোর দরকার আছে না? জানাতে হবে। তাহলে মাথায় রাখবেন, তিন শ্রেণীর পিতা জাহান্নামে যাবে। একটা হচ্ছে নিজের সন্তানকে যারা ইলমে দ্বীন শিক্ষা দেয় না, আপনার সন্তান ডাক্তার হতে পারে, ডিসিএসপি হতে পারে, যা হয়, কিন্তু প্রথম পর্যায়ে আপনি তাকে ইলমে দ্বীন শিক্ষা দেন, ঠিক আছে? আরও আপনাদেরও বলছি, আপনার পিতাকে যদি আপনারা কিয়ামতের দিন এই গুনাহ থেকে মাফ করাতে চান, তাহলে আপনারাও ইলমে দ্বীনের প্রতি চলে আসেন, ইলমে দ্বীন শিক্ষা করেন, নিজেরা পড়াশুনো করেন, নিজেরা কোরআন শিক্ষার চেষ্টা করেন। এর জন্য আমরা একটা কোরআন শিক্ষার ক্লাস করতে পারি। রোজার মাস আসছে সামনে, মাথায় রাখবেন, সভাপতি আছেন এখানে, মসজিদ কমিটিতে যারা আছেন, একটু চেষ্টা করবেন রোজার মাসে একটা ক্লাস, রমজানে একটা কোরআন শিক্ষার ক্লাস চালু করা যায় কিনা।
আচ্ছা, দুই নম্বর হচ্ছে যেই পিতা হারাম ইনকাম করে সন্তানদেরকে খাওয়ায়। আর তিন নম্বর হচ্ছে যেই পিতা সঠিক মানদণ্ড হিসেবে বিচার করে না, ফাইসালা করে না, নিজের জায়গা জমি ফাইসালা করে না। বোঝা গেল তিন নম্বর তিনটে কি কি বললাম? এই তিনটে যদি আমাদের মধ্যে থাকে তাহলে এর থেকে বিরত থাকার আমরা চেষ্টা করব। এই বিষয়ে কারোর কোনো প্রশ্ন আছে আজকের বিষয়ে? দোয়া করে দিই তাহলে নাকি? ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে মুক্ত রাখুক। আর হচ্ছে আমাদের এখানে একজন অফিসার ছিলেন, সিআইডি অফিসার ছিলেন, আপনারা সবাই জানেন, ইউসুফ ভাই। উনি নিয়মিত আমাদের এখানে নামাজ পড়তেন, ভালো লোক ছিলেন এবং ইসলাম সম্পর্কে অনেক জানতেন তিনি। তা তিনি চলে গেছেন, বদলি হয়ে বাসা ছেড়েও চলে গেছেন। ওনার কাছে ওনার দুইটা চেয়ার ছিল, দুইটা চেয়ার মসজিদে দিয়ে গেছেন। আর আমাদের কাছে দোয়া চেয়েছেন, সবাই তার জন্য দোয়া করবেন এবং সবাইকে সালাম দিয়েছেন। আর
কবে বদলে হইল? কবে হইল বদলে?
বদলি হয়ে চলে গেছে, আমার সাথে দেখা হয়নি শেষে, ওনার সাথে ভুলে গেছেন।
গতকাল গতকাল চলে বদলি হয়েছে এক মাস আগেই, এই দুই মাস আগে।
আর হচ্ছে আমাদের আলাউদ্দিন বিশ্বাস,
কোথায় বদলি হয়েছে? ও বদলি।
পিরোজপুর।
আলাউদ্দিন বিশ্বাস কাকা খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন তার জন্য। তিনি অর্থনৈতিক কষ্টও ভুগছে, যদি কারো সামর্থ্য থাকে আমাদের মনে হয় শুক্রবারে মনে হয় আদায় করার সম্ভাবনা আছে, যদি সভাপতি অনুমতি দেয় সবাই আদায় করবে। একটু তার জন্য বেশি করে একটু সাহায্য করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইয়া রাব্বুল আলামিন, আমরা তো ইবাদত করতে অক্ষম, তোমার ইবাদত সঠিকভাবে পালন করব সেই ইলমে দ্বীন, সেই জ্ঞান আমাদের মধ্যে নাই। কিয়ামতের দিন তুমি ধরো না আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমার কারণে, আমার সন্তানের কারণে, কোনো সন্তানের কারণে কোনো পিতাকে তুমি আটকায়ও না ইয়া রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, যদি তুমি এই বিষয়ে কথা বলো, এই বিষয়ে আটকাও, তাহলে অধিকাংশ পিতারাই আটকা পড়ে যাবে আল্লাহ ইয়া রব্বুল আলামিন। আমরাও তো পিতা, সন্তানের কারণে যদি আমাদের জাহান্নামে যেতে হয় ইয়া রব্বুল আলামিন, তাহলে আমরা কার কাছে সাহায্য চাইবো আল্লাহ ইয়া রব্বুল আলামিন। আমরা যেন আমাদের যে হক আছে, আমাদের যে দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি, সেই তৌফিক দান করে দাও আল্লাহ। অগণিত বার বলেছি আল্লাহ, বলছি ইয়া রব্বুল আলামিন, যাদের সন্তান আছে, অধীনস্থ আছে, তাদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে। এই বিষয়ে আল্লাহ আমাদের মধ্যে গুরুত্ব কম। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সহি বুঝ দিয়ে দাও, আমরা যেন ইলমে দ্বীন শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করতে পারি, সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমাদের যত প্রকার সগীরা গুনাহ আছে, কবিরা গুনাহ আছে, সকল গুনাহকে ক্ষমা করে দাও, সকল গুনাহ থেকে মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদের সমাজে যারা ভালো আছে, যারা নেতা আছে ইয়া রব্বুল আলামিন, আমাদের বয়োজ্যেষ্ঠ আছে, তাদেরকে তুমি হেদায়েত হেদায়েত দিয়ে দাও, তারা যেন আমাদের খারাপ পথে পরিচালনা না করে, তাদের দেখানো খারাপ পথে যেন আমরা পরিচালিত হয়ে জাহান্নামে না যাই ইয়া রব্বুল আলামিন, সেদিক থেকে আমরা যেন বিরত থাকতে পারি সেই তৌফিক দান করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদের সমাজের অধিকাংশ নেতারাই তো তাগুদের পথে আহ্বান করছে, বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে এদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না, রবের রবের দিনকে দুনিয়ায় প্রতিষ্ঠা করা যাবে না, এই সমস্ত বিভিন্ন রকম কথা বলে আমাদেরকে ভয়ভীতি দেখায়। সকল প্রকার ভয়ভীতি থেকে বেঁচে থেকে আমরা যেন তোমার দিনকে কায়েম করতে পারি সেই তৌফিক দান করে দাও ইয়া রব্বুল আলামিন। তুমি তো বলেছো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার, আসমান যার, এই গ্রহ নক্ষত্র, পৃথিবী যা কিছু আছে সব কিছু যার, এই জমিনে তারই হুকুম চলবে, তোমারই হুকুম চলবে ইয়া রব্বুল আলামিন। আমরা যেন তোমার হুকুমকে মেনে চলতে পারি সেই তৌফিক দান করে দাও। আমরা যেন হালাল পথে ইনকাম করে হালাল উপার্জন দিয়ে আমরা যেন আমাদের সংসার চালাতে পারি, আমাদের পরিবার চালাতে পারি, আমাদের রাষ্ট্র চালাতে পারি সেই তৌফিক দান করে দাও। হারাম যত বড়ই হোক, সকল প্রকার লোভ লালসা থেকে, হারাম থেকে আমরা যেন বিরত থেকে তোমার দিনের পরে হালালের পরে টিকে থাকতে পারি সেই তৌফিক দান করে দাও ইয়া রব্বুল আলামিন। এবং আমাদের যে সন্তান আছে সবাইকে যেন আমরা সুন্দরভাবে ইসলামিক কায়দায় মানুষ করতে পারি সেই তৌফিক দান করে দাও। আমাদের জায়গা জমি যা আছে, যা কিছু আছে সেটা বন্টন করার ক্ষেত্রে তোমায় যে নীতি দিয়েছো, তুমি যে বিধান দিয়েছো, সেই বিধান অনুযায়ী আমরা যেন বন্টন করতে পারি সেই তৌফিক দান করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদের সমাজে যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করো ইয়া রব্বুল আলামিন। এবং অকর্মণ্য বয়স থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, যেই বয়সের পরে তুমি আর কোনো কাজে আসবে না, সমাজের জন্য বোঝা হয়ে যাবে, পরিবারের জন্য বোঝা হয়ে যাবে ইয়া রব্বুল আলামিন, এমন বয়স থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। যদি সময় থাকে এরকম ব্যক্তির, তাহলে তাকে তাদেরকে তুমি সুস্থতা দান করো, তা না হলে কালেমার সহিত খাতেমা করে দাও ইয়া রব্বুল আলামিন। অনেকেই কষ্ট পাচ্ছে, তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও।